সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নয় সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে যে শুকনো মরিচের হাটটিতে অবস্থান করছি, এটি হচ্ছে পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট, শুকনো মরিচের বড় আড়ত, সেই ঝোলই শুকনো মরিচের হাটে আজকের বাজারে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে তার সঠিক বাজারটি আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সুজন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে মরিচটা দেখতে পাচ্ছেন এটি পঞ্চগড় জেলার মোটা মরিচ। এটি একমাত্র পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়ে থাকে। ঝালের দিক দিয়ে মোটামুটি ভালোই ঝাল, বাট দামের দিক দিয়ে এটা কিছুটা কমেই আপনারা পেয়ে যাবেন। অন্যান্য মরিচের তুলনায় এই মরিচটার দাম কিছুটা কম। এবং এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ যেটাকে বলা হয়ে থাকে। জিরা বিন্দু মরিচটি কিন্তু পঞ্চগড় জেলার ঝালের দিক দিয়ে দ্বিতীয়তম অবস্থানে রয়েছে। আপনারা যারা এর আগেও নিয়েছেন এই জিরা বিন্দু মরিচটি, আপনাদের অবশ্যই জানা আছে যে কি পরিমাণের ঝাল এই জিরা বিন্দু মরিচটির হয়ে থাকে। তো আপনারা যারা পঞ্চগড় থেকে মরিচ অনলাইনে কেনাকাটা করে থাকেন, আজকের বাজারে মোটা মরিচ বিক্রি হলো ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত। এবং জিরা বিন্দু মরিচটা স্ক্রিনে যেটা আপনারা দেখলেন, এই জিরা বিন্দু কিন্তু আটান্নশো থেকে ছয় হাজার একশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এবং এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চিকন চোখ মুন্দা মরিচ। চিকনের কয়েক আইটেম মরিচ কিন্তু পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়ে থাকে। এই চিকন চোখ মুন্দা মরিচটা আজকের বাজারে বিক্রি হলো ছিচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত প্রতি মন, অর্থাৎ চল্লিশ কেজি কিন্তু এক মন। আপনারা যা অনেকেই মনে করেন যে পঞ্চাশ কেজির বস্তার দাম আমরা বলি, না, এটা হচ্ছে আপনার চল্লিশ কেজির দাম বলা হয়ে থাকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাসের জিরা বিন্দুটা, এটা আপনারা পাঁচপান্নশো থেকে আটান্নশো টাকার মাঝখানেই আপনারা এই দামে পেয়ে যাবেন পাইকারি মূল্যে। সরাসরি আমরা এখানকার আড়তদারের নাম্বার স্ক্রিনে দিয়ে থাকি, ইনারা সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে নেন এবং মাত্র দুই টাকা কেজি কমিশনে পাইকারি মূল্যে সেল করে থাকেন। দর্শক, এই মুহূর্তে যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে মরিচটা, নাম্বার ওয়ান চিকন পাবনায়া মরিচ এটাকে বলা হয়ে থাকে, চিকন পাবনায়া। কালারটা দেখেন একশো একশো। বর্তমান যে মরিচটা, এটা সরাসরি কৃষকের গোলার মরিচটা কিন্তু বাজারজাত করতেছে। অনেক দিনই রাখলো ঘরে, দাম অনেকটা বৃদ্ধি পাবে সেই আশায় কিন্তু বর্তমানে মোটামুটি কিছুটা দাম অনেকটাই ভালো পাচ্ছে কৃষক। তো এই যে চিকন পাবনায়া মরিচটা, এটার বাজার কিন্তু আজকে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে নাম্বার ওয়ানটা। এবং এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যারা মরিচটি দেখতে পাচ্ছেন, এই মরিচটি হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার অন্যতম ঝালের রাজা যেটাকে বলা হয়ে থাকে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য। এই কারেন্ট মরিচটা কিন্তু সেকেন্ড কোয়ালিটির। এই কারেন্ট মরিচটা আপনারা পাবেন একশো ষাট থেকে সত্তর টাকা কেজির ভেতরে। মনে করেন এই মরিচটা আপনারা গুঁড়ার জন্য ব্যবহার করতে পারবেন। যারা পাউডার করেন তারা কমা বা লালি মরিচটার সাথে মিক্স করে গুঁড়া করলে কিন্তু ফার্স্ট ক্লাস একটা ঝালের মরিচ পাবেন, আপনারা গুঁড়া পাবেন। তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিরা বিন্দু মরিচটা আরেকটা। তো বিভিন্ন আইটেমের মানসম্মত শুকনো মরিচ কিন্তু এই ঝোলই হাটে পাওয়া যায়। এবং এই মুহূর্তে আমার হাতে যে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন, এই মরিচটা হচ্ছে আপনার নাম্বার ওয়ান কারেন্ট, অর্থাৎ ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য। আপনারা যারা এর আগেও নিয়েছেন তারা জানেন যে ঝালের রাজা এই কারেন্ট মরিচটি পঞ্চগড় জেলায় একমাত্র উৎপাদিত হয় এই কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচ নাম্বার ওয়ানটা আজকের বাজার বিক্রি হয়েছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত। দাম কিন্তু অনেকটাই বৃদ্ধির দিকে। আপনারা যারা মরিচ স্টক করছেন, স্টক ব্যবসায়ীদের জন্য বলবো অবশ্যই হতাশা হবেন না, কেননা সামনের দিনগুলোতে আরও আরও অনেকটাই দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিন্দু মরিচটার ফার্স্ট কোয়ালিটি। এই বিন্দু মরিচ কিন্তু বললাম এর আগেও ছয় হাজার একশো বা ছয় হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকে। সরাসরি এখানকার ক্রেতারা কৃষকের কাছ থেকে সরাসরি ক্রয় করে নিয়েছেন। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করে পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট বিশ্বস্ততার সাথে। তো দর্শক, এই মুহূর্তে আপনারা আরেকটি মরিচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমা মরিচটা। এই মরিচটার সাথে আপনারা কারেন্ট বা জিরা মিক্স করে গুঁড়া করতে পারবেন। এটা কম দামের ভেতরে। এই কমা মরিচটা কিন্তু মাত্র সত্তর টাকা বা পঁচাত্তর টাকা কেজি, প্রতি কেজির দাম মাত্র সত্তর পঁচাত্তর। আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করে পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ কিন্তু ঘরে বসেই ক্রয় করতে পারবেন। তো দর্শক, প্রতিনিয়ত আপনাদেরকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আজও ঝোলই হাট থেকে আপনাদেরকে শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদেরকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।